হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশের অবস্থা তো অনেক বেশি খারাপ, কম বেশি সবাই জানেন। এর ভিতর অনেক দিন হয়ে যাচ্ছে আমি কোনো ব্লগ ভিডিও আপলোড দিচ্ছি না। আপলোড কেমনে দিব বলেন? যদি দেশের সবাই এমন খারাপ পজিশনে থাকে, তাহলে blog video upload দেওয়া, ভিডিও এডিটিং করা, এটা হচ্ছে মন মানসিকতার একটা ব্যাপার স্যাপার। এজন্য অনেক দিন যাবত আমার কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। তো আজকে দেখছি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর রোদ উঠেছে। তো এই জন্য নিজের ভিতরেও একটা স্বস্তি জাগছে বলা যায়। ভাবছি ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। যে যে অঞ্চলগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে লোকজন, I mean জনগণরা, সেই সেই অঞ্চলগুলোর জন্য অনেক অনেক বেশি দোয়া করি, আবারও যেন সবাই নিজের স্থানে চলে যেতে পারে। বন্যায় কবলিত যতগুলো মানুষজন আছে সবাই যেন আবারও সুরক্ষিত হতে পারে ইনশাল্লাহ। কয়েকদিন যাবৎ শুধু ভিডিও দেখতেছিলাম, যারা বন্যায় কবলিত অবস্থানে আছে তারা হচ্ছে এর মধ্যে অনেক প্রেগনেন্সি মহিলা ছিল। এই জিনিসগুলো দেখে খুব কষ্ট লাগছিল। ছোট ছোট বাচ্চাদের ভিডিও দেখে এত বেশি খারাপ লাগছিল, শুধু আল্লাহর কাছে দোয়া চাওয়া ছাড়া কিছুই করার ছিল না। তবে আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পেরেছি, আমি এবং আমার হাজব্যান্ড মিলে আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করেছি। সাহায্য বলবো না, সাহায্য একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন করেন। বাট আমরা এগুলো ভিডিও করে দেখানো এই জিনিসটা পছন্দ করি না। এরপরেও যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে পড়েছে আমরা হচ্ছে ডোনেশনের মধ্যে বিকাশ করেছি আলহামদুলিল্লাহ। সব কিছুর মালিক দাতা হচ্ছে আল্লাহ। আল্লাহ কবুল করে নিক, আমিন। সবাইকে সেফ সহকারে রাখুক, এই দোয়া করি। এখনও যারা অনেক বেশি খারাপ পজিশনে আছে, আমি জানি অনেকে হয়তো এখনও বন্যার মধ্যে আছে, অনেক খারাপ পরিস্থিতিতে আছে, তাদেরকেও আল্লাহ সেফ রাখুক। কত বৃদ্ধ, কত ছোট ছোট বাচ্চা, প্রেগনেন্সি মহিলাদের ভিডিওগুলো দেখলে আসলে নিজেকে ভালো অবস্থানে রাখা যায় না। আমরা এত বেশি ভালো আছি, চারতলার উপর আছি বলে যে অনেক বেশি ভালো আছি সেটা বলবো না। দেশের মানুষরা যদি খারাপ থাকে তাহলে কেমনে ভালো থাকি বলেন? তো সব কিছু মিলিয়ে আমি আর আজকের ভিডিওটা লং করব না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রোদ উঠেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন রোদ থাকলেই হয়। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন যেভাবে আছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দিনের পর দিন বুঝিয়ে দিচ্ছে ছাত্ররা, জনগণরা, বাংলাদেশের মানুষরা মানুষের পাশে কিভাবে থাকে সেটা দিনের পর দিন বোঝা যাচ্ছে। সত্যি সত্যি সব কিছুর জন্য অনেক অনেক শুক্রিয়া। বাংলাদেশের মানুষ যে মানুষের পাশে এভাবে থাকে, এর আগে কখনোই কেউ বুঝতে পারেনি। এভাবেই মানুষ মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবার জন্য দোয়া কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।